সুপ্রিয় Honours ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথম মেধা তালিকা ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে। যারা ইতোমধ্যে চান্স পেয়েছো সবাইকে অভিনন্দন। তোমাদের প্রথম মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের কী কী করণীয় সেই বিষয়ে আজকের এই ভিডিওতে পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। কী কী প্রোভাইড করতে হবে, কলেজকে কী কী দিতে হবে, সব বিষয়ে কিন্তু এই ভিডিওতে প্রোভাইড করব। তো এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবে আশা করি। তো তোমরা জানো ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় কিন্তু তোমাদের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এ নিয়ে আমি এর আগেও একটা জরুরি নোটিশ ভিত্তিক ভিডিও করেছিলাম, তো যারা এখনও দেখোনি ভিডিওটি তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথম মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং পিডিএফ কপি সংগ্রহ করতে হবে আঠাইশ তারিখ, মানে জুনের আঠাইশ তারিখ থেকে শুরু করে জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত। এবং প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা সংশ্লিষ্ট কলেজে রকেট আর কি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে, যেটা হচ্ছে ওই যে উনত্রিশ থেকে ষোলো, মানে আবেদনের বা ভর্তি ফর্ম পূরণের আরও একদিন বেশি টাইম পাবে তোমরা মানে টাকাটা দেওয়ার জন্য। তো এটা তোমাদেরকে কলেজের রকেট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে, এই টাইপের এটা নির্দেশনা কলেজ ভিত্তিক দেওয়া থাকবে থাকবে। এছাড়াও কিছু ইম্পর্টেন্ট বা অ্যামাউন্ট রয়েছে যেটা কলেজ ভিত্তিক প্রকাশ করা হবে, বিভিন্ন ইউনিট ভিত্তিক আলাদা আলাদা কিন্তু টাকা দেওয়া দর দেওয়া দরকার হবে। তো কলেজ কর্তৃক প্রথম মেধা তালিকায় এগুলো হচ্ছে কলেজের কাজ, এখানে তোমাদের আর কোনো কাজ নেই। পরবর্তীতে সোনা এরপর এরপর হচ্ছে সোনালী ব্যাংকে কলেজ সেই টাকাটা গিয়ে জমা দেবে, এখানে তোমাদের আর কিছু করার নেই। তো তোমরা যে এইটা করলে আর যে ফর্মটা পূরণ করতে হবে কিভাবে করবে সেটা দেখাবো এখন। এখানে প্রথমে তোমরা এনইউর অফিসিয়াল যে এটা রয়েছে পেজটা বা অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে আসবে। এরপর এখানে অ্যাডমিশন হোমে চলে যাবে। এখানে যাওয়ার ক্ষেত্রে এখানে যে দেখছো অ্যাপ্লিক্যান্টস লগ ইন, যেটা অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক করবে। এখানে তোমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে ঘরটা ফিল আপ করবে, তখন তোমার প্রোফাইলে তোমাকে নিয়ে যাবে। এখানে আমি প্রোফাইলটা মানে কি রাখলাম আর কি, প্রোফাইলটা দেখাবো না কারণ এটা পার্সোনাল ডকুমেন্টস রয়েছে এতে। তো এখানে তোমাদের প্রোফাইলটা কিন্তু এভাবে দেখাবে, তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো সেটা। এরপরে এখানে যে অ্যাডমিশন ফর্ম লেখা আছে না, এই যে এই অংশটুকু, এখানে তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমার ফর্মে নিয়ে যাবে। তারপর এখানে তোমার পুরো ডিটেইল দেওয়া দরকার হবে, যে যে মানে যে যে তথ্যগুলো চেয়েছে সেগুলো দিয়ে তোমার ফর্মটা পূরণ করবে। ওখানে কী কী তথ্য চেয়েছে আমি দেখতে দেখাচ্ছি।
এখানে নেম, ফাদার্স নেম, ন্যাশনালিটি, তারপর হচ্ছে গার্ডিয়ান্স নেম, ম্যারিটাল স্ট্যাটাস, তারপর হচ্ছে মাদার্স নেম, তাদের নাম্বার, এইগুলো, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এগুলো ফিল আপ করতে হবে। আর তুমি যদি মাইগ্রেশন অন রাখতে চাও তাহলে ইয়েসে ক্লিক করবে, আর না হলে নোতে ক্লিক করবে। এখানে মাইগ্রেশনটা হচ্ছে তাদের জন্য যারা পছন্দের সাবজেক্ট পায়নি, তারা তখন মাইগ্রেশনের মাধ্যমে তাদের পছন্দের সাবজেক্টে যাওয়ার একটা চান্স থাকবে যখন সিট খালি হবে তখন। এটা করে তোমরা সাবমিট করে দেবে, সিন সেভ ইনফরমেশনে ক্লিক করবে। এরপর তোমাদের পছন্দ অনুযায়ী একটা মানে তোমাদের এই ফর্মটা পূরণ করতে হবে, ভালো মানে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর সেটা কলেজে নিয়ে তোমরা জমা দিবে টাকা সহ। এরপরে তোমাদের ভর্তি পুরোপুরি নিশ্চয়ন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।